নমস্কার, Wealth Biniyog ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো SIP কি। হ্যাঁ, ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যারা SIP সম্বন্ধে জানেন না, একদম বিগিনার লেভেলে যারা আছেন, যারা অনেকে ভাবছেন SIP করবেন কিন্তু SIP জিনিসটা কি, কিভাবে কাজ করে সেটা আপনারা জানেন না, তাদের জন্য এটা একদম খুবই হেল্পফুল একটি ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে বা ভিডিওটি না কেটে ভিডিওটি পুরো দেখুন, তাহলে এসআইপির কনসেপ্টটা আপনারা পুরো বুঝে যাবেন। এবং আমরা এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, মাসে পাঁচ হাজার টাকা জমিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা কিভাবে পাবে, কিভাবে পাবেন সেটা আমরা দেখব লাস্টে, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি খুবই ইনফরমেটিভ, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যেটা দেখব, SIP কি, মাসে পাঁচ হাজার টাকা জমিয়ে পঁয়তাল্লিশ লাখ কিভাবে পাবেন, পঁয়তাল্লিশ লাখ কিভাবে পাবেন সেটা পরে দেখাবো। আগে আমরা বুঝে নিই SIP জিনিসটা কি এবং এটা কিভাবে কাজ করে, SIP সুবিধা অসুবিধা এগুলি আমরা আগে দেখে নিই। তো SIP কি? SIP SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। SIP কথার ফুল অর্থ হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এটি একটি নিয়মিত বিনিয়োগের পদ্ধতি যেখানে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, ঠিক আছে? এটা অনেকটা ব্যাংকে আরডি, এটা অনেকটা ব্যাংকে আরডি করার মতো, কিন্তু আরডিতে কিন্তু ইন্টারেস্ট কম পাওয়া যায়, কিন্তু এসআইপিতে ইন্টারেস্ট কম পাওয়া যায় না। তবে এখানে আপনার টাকা স্টক মার্কেটে বিনিয়োগ হয়, ফলে রিটার্ন অনেক বেশি পাওয়া যায়, ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার যে এসআইপিটা কি? SIP হলো একটি নিয়মিত বিনিয়োগ পদ্ধতি যেটা প্রতি মাসে মাসে আপনার ব্যাংক থেকে সেটা কেটে যাবে। আপনি যে যে টাকাটা ধরুন আপনি SIP করতে চাইছেন, আপনি ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে দিলেন যে আমি এইটা এত টাকা করে মাসে আমি কাটতে চাই, মানে SIP করতে চাইছি, তো সেই টাকাটা প্রতি মাসে ঠিক নির্ধারিত সময়ে, মানে আপনি ধরুন পাঁচ তারিখ ডেট দিলেন, আপনার টাকা পাঁচ তারিখেই কাটা হবে। যদি দশ তারিখ দেন দশ তারিখে। তো এটাকে মানে ব্যাংকের মাধ্যমে এটাকে করা হয়, ব্যাংকের মাধ্যমে এসআইপিটা মানে আপনার প্রসেস হয়, ঠিক আছে? তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই প্রতি মাসে টাকাটা কাটবে। এর জন্য এই যে সিস্টেমটাকে আছে যে প্রতি মাসে একটা ইনস্ট্রাকশন দেওয়া, একটা নির্দিষ্ট তারিখে এসআইপি টাকাটা যে মানে কেটে নেওয়া অ্যাকাউন্ট থেকে, এর জন্যই একে বলা হয় সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, ঠিক আছে? তো যেহেতু এটা মানে একদম স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, তার জন্য এতে আরডির থেকে বেশি রিটার্ন পাওয়া যায়। আরডি আরডিতে আপনার কত টাকা রিটার্ন পায়? মানে খুব বেশি হলে তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এর বেশি কিন্তু আরডিতে রিটার্ন দেয় না। ব্যাংকে যে আমরা রেকারিং ডিপোজিট করি এর এর থেকে বেশি কিন্তু মানে আপনার রিটার্ন দেয় না, পাঁচ পার্সেন্ট খুব রেয়ার, ঠিক আছে? তো সেখানে আপনি এসআইপিতে আপনি মোটামুটি মাস গেলে আপনি মাসে যদি আপনি ইনভেস্ট করেন, এবার যদি আপনি লং টাইমে যেতে থাকেন তো আপনার বারো থেকে পনেরো পার্সেন্ট আপনি ইন্টারেস্ট পেতে পারেন। তো এর আমরা আসবো এরপরে যে কীভাবে এসআইপিতে আমরা ইনভেস্ট করব এবং কত পার্সেন্ট রিটার্ন পাবো, কীভাবে পাবো, সব কিছুই দেখাবো, ঠিক আছে? এটা গেল এসআইপি কি। তারপরে আমরা এবার চলে যাব এসআইপি কিভাবে কাজ করে, যেটা আমি একটু আগেই আপনাদেরকে বললাম। আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করেন, ঠিক আছে? প্রতি মাসে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করেন, সেটা পাঁচশো টাকাও হতে পারে, আবার এক হাজার টাকাও হতে পারে, আবার পাঁচ হাজার টাকাও হতে পারে, দশ হাজার টাকাও হতে পারে। সেই টাকা একটি নির্দিষ্ট মিউচুয়াল ফান্ড স্কিমে যায়, নির্দিষ্ট একটি মিউচুয়াল ফান্ড স্কিমে যায়। মিউচুয়াল ফান্ড কি সেটা আমি আগের ভিডিওতে বলেছি। তো প্রতি মাসে, তিন নম্বর কি, প্রতি মাসে আপনি ইউনিট পান নির্দিষ্ট ন্যাব অনুযায়ী। মানে ধরুন আপনি পাঁচশো টাকা ইনভেস্ট করছেন প্রতি মাসে, তো আপনার দেখা যাচ্ছে এক একটা ইউনিটের দাম দেখা যাচ্ছে একশো টাকা। আমি একটা এক্সাম্পল বলছি, দশ টাকায় ওই ইউনিট পাওয়া, মিনিমাম দশ টাকা থেকে ইউনিট শুরু হয়। তো ধরুন আপনি মোটামুটি ধরুন পাঁচশো টাকা যদি ইনভেস্ট করেন, আপনার যদি একশো টাকা করে যদি আপনার পার ইউনিটের দাম হয়, তাহলে আপনার পাঁচটা ইউনিট হচ্ছে, তাই তো, পাঁচশো টাকা। তো আপনার নির্দিষ্ট একটা ন্যাব অনুযায়ী আপনি ইউনিট পান। তারপরে কি আছে, সময়ের সাথে সাথে এই ইউনিটগুলো জমা হতে থাকে। যত দিন যাবে আপনার ওই প্রতি ধরুন প্রতি মাসে আপনার পাঁচটা করে ইউনিট জমছে, এই পাঁচটা এ মাসে ধরুন পাঁচটা জমলো, পরের মাসে পাঁচটা জমলো, তারপরের মাসে পাঁচটা জমলো, এরকমভাবে পাঁচটা পাঁচটা করে ইউনিট আপনার জমতে থাকছে, ঠিক আছে? এবার ওই ইউনিটগুলো যখন আপনি যখন ধরুন দশ বছর বা পনেরো বছর পর যখন আপনি ম্যাচুরিটি নেবেন বা টাকাটা উইথড্রল করবেন, তখন সেই ইউনিট দেখা যাচ্ছে আপনি একশো টাকা দিয়ে এক একটা ইউনিট কিনেছিলেন, সেই দেখা যাচ্ছে যখন আপনি নিতে যাচ্ছেন তখন একটা ইউনিট ধরুন দুশো টাকা বা তিনশো টাকা এরকমও হয়ে যেতে পারে, ঠিক আছে? বা একশো কুড়ি টাকা, একশো দশ টাকা এরকমও হতে পারে। তো তারপরে কি, বাজার ওঠানামা করলেও আপনি রুপি কস্ট এভারেজিংয়ের সুবিধা পান। এটা কি জিনিস? রুপি কস্ট এভারে রুপি কস্ট এভারেজিংয়ের সুবিধাটা কি? ধরুন ধরুন আপনি মোটামুটি দেখা যাচ্ছে রুপি কস্ট এভারেজিংয়ের মানেটা কি, ধরুন আপনি এ মাসে প্রথম মাসে যদি আপনি পাঁচশো টাকা করে পাঁচশো টাকা করে যদি ইনভেস্ট করেন, পাঁচশো টাকা ইনভেস্ট করলেন, সেখানে আপনি ধরুন পেলেন পাঁচটা ইউনিট, আমি একশো টাকা করে ইউনিট ধরেছি, তো আপনি পেলেন পাঁচটা ইউনিট। পরের মাসে দেখা যাচ্ছে আপনার মার্কেট একটু পড়লো, মার্কেট একটু মানে শেয়ার মার্কেট একটু পড়লো, তখন দেখা যাচ্ছে এই একশো টাকার ইউনিটটা হয়ে গেছে আপনার নব্বই টাকা। তাহলে নব্বই ডিভাইডেড বাই আপনার পাঁচশো, ঠিক আছে, নব্বই ডিভাইডেড বাই পাঁচশো আপনার হবে। তখন আপনার কি হবে, দেখা যাচ্ছে এটা ছয় ইউনিট বা সাত ইউনিট, আমি ডিটেলস ক্যালকুলেশন করছি না, এটা একটা আমি বোঝানোর জন্য আপনাকে বললাম আপনাদেরকে। তো প্রতি মাসে দেখা যাচ্ছে নব্বই টাকা পরের মাসে হলো। আবার দেখা যাচ্ছে আপনি তিন নম্বর মাসে গিয়ে দেখা যাচ্ছে একশো টাকা যে ইউনিটটা প্রথম মাসে কিনেছিলেন সেই ইউনিটটা দেখা যাচ্ছে একশো দশ টাকা হয়ে গেছে, একশো দশ টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো একশো দশ টাকা হয়ে যাওয়া মানে আপনার যখন আলটিমেটলি যখন বছরের শেষে আপনার যে ইউনিটটা যে আপনার জমবে, ধরুন কোনো মাসে পাঁচশো টাকাতে পাঁচটা ইউনিট জমলো, কোনো মাসে কোনো মাসে পাঁচটা ইউনিট জমলো, আবার দেখা যাচ্ছে কোনো মাসে পাঁচশো টাকাতে ছটা ইউনিট জমলো, আবার কোনো মাসে দেখা যাচ্ছে পাঁচশো টাকাতে সাত সাত ইউনিট জমলো, আবার দেখা যাচ্ছে কোনো মাসে পাঁচশো টাকাতে চার ইউনিট জমলো বা তিন ইউনিট জমলো। তো এইভাবে যে মানে যে আপনার অ্যাডজাস্টমেন্টটা হবে, এটাকেই আমরা বলবো রুপি কস্ট এভারেজিং, ঠিক আছে। তো এখানে মেন কি এসআইপি দীর্ঘ, তারপরে কি আছে, দীর্ঘমেয়াদে আপনার ইনভেস্টমেন্ট গ্রো করে বড় অঙ্কে পরিণত হয়। হ্যাঁ, এসআইপি আপনি যত বেশি দিন আপনি ইনভেস্টমেন্ট করতে থাকবেন, আপনার ম্যাচুরিটির যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা তত বেশি আপনি পাবেন, যত দীর্ঘ দীর্ঘমেয়াদী আপনি থাকতে পারবেন এসআইপিতে। এসআইপি সবসময় বলা হয় লং টার্ম করা ভালো, এসআইপি লং লং টার্মই ভালো, এসআইপি শর্ট টার্মের জন্য এসআইপি না, ঠিক আছে? তারপর আমরা কি দেখব, এসআইপির সুবিধাগুলি কি কি। এসআইপির সুবিধাগুলি কি? এক নম্বর হলো ছোট অঙ্কে বিনিয়োগ শুরু করা যায়, পাঁচশো থেকেও শুরু করা সম্ভব। হ্যাঁ, ছোট অঙ্ক থেকেও শুরু করা যায়, সেটা পাঁচশো থেকেও শুরু করা সম্ভব। কিন্তু এখন কিছু কিছু এএমসি আছে যারা একশো টাকা থেকেও এসআইপি শুরু করে, যারা একশো টাকাও এসআইপি অ্যাকসেপ্ট করে, একশো টাকা থেকেও আপনি চাইলে শুরু করতে পারেন। তারপর কি আছে, দু নম্বর আছে ডিসিপ্লিন সেভিংস হ্যাবিট গড়ে ওঠে। আপনি যে যে প্রতি মাসে মাসে যে ইনভেস্ট করছেন, প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটছে, এটা বলে ডিসিপ্লিন সেভিংস হ্যাবিট, ঠিক আছে? তো তারপরে কি, তিন নম্বর হচ্ছে আপনার মার্কেট টাইমিংয়ের দরকার নেই। মার্কেট মানে কি বলতে কি বোঝাচ্ছে, শেয়ার মার্কেট পড়লো কি উঠলো আপনার দেখার দরকার নেই, আপনি ইনভেস্ট করতে থাকুন। একটা কথা বলি, এসআইপি যারা করছেন বা যারা করবেন ভাবছেন তাদের জন্য শেয়ার মার্কেট সবসময় মনে করবেন, আপনি যেদিন থেকে এসআইপি শুরু করেছেন সেই দিন থেকে যদি পাঁচ বছর টানা যদি মার্কেট পড়তে থাকে তো আপনাদের লাভ, হ্যাঁ আপনাদেরই লাভ। তো মার্কেট টাইমিংয়ের দরকার নেই মানে হচ্ছে কি, মার্কেট বাড়লো কি মার্কেট বাড়লো কি কমলো আপনার দেখার দরকার নেই, ঠিক আছে? আপনি শুধু ইনভেস্ট করতে থাকুন। তারপরে আমরা কি দেখব, Rupee cost averaging. Rupee cost এভারেজিংয়ের সুবিধা আমি একটু আগেই বললাম। তো কম্পাউন্ডিংয়ের ম্যাজিক, পাঁচ নম্বর হচ্ছে কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। কম্পাউন্ডিং মানে কি, চক্রবৃদ্ধি হারে সুদ। সে কম্পাউন্ডিংয়ের ম্যাজিকটা দীর্ঘ সময় বড় রিটার্ন একটা পাওয়া যায়, ঠিক আছে? কম্পাউন্ডিং জিনিসটা কি, কম্পাউন্ডিং জিনিস নিয়ে যদি আপনারা কেউ যদি না জানেন তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি কম্পাউন্ডিং নিয়ে আর একটা আলাদাভাবে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো কম্পাউন্ডিং জিনিসটা কি আমি একদম ডিটেলসে বুঝিয়ে দেবো। তো এটা এখানে আর এতটা ডিটেলসে বোঝাচ্ছি না, কম্পাউন্ডিংটা পরে বোঝাবো। তারপরে কি ছ নম্বর হচ্ছে কি অটো ডেবিট সুবিধা, মানে আপনি ভুলেও মিস করবেন না। তো অটো ডেবিট সুবিধাটা কি আছে, মানে আপনি যদি কখনো যদি ভুলে যান যে আপনার এসআইপি করা আছে বা কিছু, আপনি আপনার হয়তো মাসে, যেমন আপনার প্রিমিয়াম হয় না, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম আমরা ভুলে যাই অনেক সময় যে বছরে কত টাকা, কত কি কোন ডেটে প্রিমিয়াম আছে না আছে, যতক্ষণ না আমাদেরকে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার যিনি আছেন বা ইন্স্যুরেন্স এজেন্ট আছে যতক্ষণ না মনে করে আমরা অতটা মনে রাখি না, যেটা এলআইসি আমরা করি। তো অটো ডেবিটটা হচ্ছে আপনার প্রতি মাসে আপনার ব্যাংক থেকে নির্দিষ্ট ডেটে, যে ডেটটা আপনি দিয়ে রাখবেন সেই ডেটেই আপনার অটোমেটিক টাকা কেটে যাবে। তো এটাই হচ্ছে, যেমন আমরা ব্যাংকে যখন আপনি লোন নেন, লোন নেওয়ার পর যখন ইএমআই সিস্টেম করেন না, ইএমআই যেমন আপনার টাকা কেটে নেয়, সেম জিনিস হচ্ছে অটো ডেবিট। তো তারপরে আমরা কি দেখব? সতর্কতা ও অসুবিধা। এসআইপিতে সতর্কতা ও অসুবিধা কি কি সেগুলো আমরা দেখব। এসআইপি কিন্তু ঝুঁকিমুক্ত নয়, ঝুঁকিমুক্ত নয়, আবার ঝুঁকিমুক্ত। কখন ঝুঁকিমুক্ত নয়? যদি আপনি দশ থেকে বারো বছরের নিচে যদি আপনি এ করেন তাহলে সেটা আপনার ঝুঁকিমুক্ত হবে না। যদি আপনি বারো বছরের উপরে যদি যান তাহলে এটা ঝুঁকিমুক্ত, কারণ এটি স্টক মার্কেটের সাথে যুক্ত। আর দীর্ঘ বা আপনি যদি দীর্ঘ বারো থেকে পনেরো বছর যদি ইনভেস্টমেন্ট মিনিমাম যদি করে থাকেন তো আপনার মার্কেট বাড়া ছাড়া মার্কেট কমবে না। মার্কেট এরকমভাবে এসআই মিউচুয়াল ফান্ডে এক ধাক্কা এরকমভাবে পড়ে না, আস্তে আস্তে যদি পড়লো এরকম আস্তে পড়লো, আস্তে পড়লো পড়লো, আবার আবার উঠতে উঠতে আবার পড়লো, এরকমভাবে যেতে থাকবে। তারপরে কি আছে? স্বল্প মেয়াদে রিটার্ন কম বা নেগেটিভও হতে পারে। আপনি যদি, যেটা বললাম, আপনি যদি কম সময়ের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট কম সময় ধরে করেন, ধরুন এক বছর দু বছর করে আপনি এসআইপি করা ছেড়ে দিলেন, ঠিক আছে, এসআইপি করা আপনি এক দু বছরে ছেড়ে দিলেন, তো সেক্ষেত্রে আপনার রিটার্ন কিন্তু কম হবে। বা যদি মার্কেট সেই সময় যদি পড়ে যায়, স্টক মার্কেট যদি সেই সময় পড়ে যায়, তাহলে আপনার যে জমানো যে টাকা সেটা নেগেটিভও হতে পারে। তারপরে কি, একাধিক ফান্ডে এসআইপি করলে ফান্ড সিলেকশন বুঝে শুনে করতে হবে। আপনি ধরুন পাঁচশো টাকা করে এসআইপি শুরু করেছেন, এবার দেখা যাচ্ছে আপনি পাঁচশো টাকা এসআইপি শুরু করলেন, সেই পাঁচশো টাকা দেখা যাচ্ছে পাঁচটা ফান্ডে একশো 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 করে দিয়ে দিলেন। যেমন আমি বললাম যে একশো টাকা থেকে শুরু করা যায়। তো সেক্ষেত্রে আপনাকে ফান্ড সিলেকশন প্রথমে বুঝতে হবে, ফান্ড সিলেকশন কীভাবে করবেন। ফান্ড সিলেকশন মানে নর্মাল পাবলিকের জন্য, যারা শেয়ার মার্কেট নিয়ে জানাশোনা নেই, যারা সাধারণ মানুষ, গ্রাম এলাকার মানুষ, তাদের পক্ষে ফান্ড সিলেকশন করা সম্ভব নয়। তো আমরা লাইসেন্স, আমাদের নিজস্ব লাইসেন্স আছে মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইজার হিসাবে। তো আপনারা যদি চান যে মিউচুয়াল ফান্ড করতে চাইছেন বা এসআইপি করতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লাইসেন্স নাম্বার নিচে দেওয়া আছে, লাইসেন্স নাম্বার দেখে নিতে পারেন, ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, নিয়ে ডিসকাস করে নিতে পারেন, ঠিক আছে, যে কীভাবে আপনারা এসআইপি করবেন বা কীভাবে শুরু করবেন, কোথায় করবেন, সব কিছু গাইডেন্স আপনারা পেয়ে যাবেন। তো তারপরে কি দেখব, উদাহরণ দিয়ে আমরা এবার বুঝবো যে এটা কিভাবে কাজ করে। ধরুন আপনি প্রতি মাসে দু হাজার করে কুড়ি বছরের জন্য এসআইপি করেন, ঠিক? তো মোট ইনভেস্টমেন্ট কত? চার লক্ষ আশি হাজার টাকা। যদি গড় রিটার্ন, মোট ইনভেস্টমেন্ট হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, যদি গড় রিটার্ন বারো পার্সেন্ট হিসাবে দেয়, বারো পার্সেন্টের নিচে এসআইপি রিটার্ন কোনোদিন দেয় না, এর উপরেই যায়, চোদ্দো পনেরো ষোলো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দেয়। তো আমরা যেহেতু আমরা এমফি রেজিস্টার্ড, তো আমাদেরকে বারো পার্সেন্টের উপরে বলার মানে ইচ্ছা থাকলেও আমরা বলতে পারি না। তাহলে কুড়ি বছরে আপনি পেতে পারেন প্রায় কুড়ি লাখ টাকা। এটাই এসআইপির পাওয়ার। হ্যাঁ, কুড়ি বছরে যদি আপনি দু হাজার টাকা করে যদি কুড়ি বছর ধরে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি কুড়ি বছরে পেতে পারেন কুড়ি লক্ষ টাকা। আপনি ইনভেস্ট করছেন কত? চার লক্ষ আশি হাজার টাকা। আমরা আসবো, আমাদের যে এসআইপি ক্যালকুলেটর যে আছে, এসআইপি ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দেখব। এটা তো আমি জাস্ট লেখা দেখালাম, আমি এসআইপি ক্যালকুলেটরের মাধ্যমে দেখাবো। তো তারপরে কি দেখব, কিভাবে শুরু করবেন এসআইপি, কিভাবে শুরু করবেন। প্রথমে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করান। কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য আপনার লাগবে প্যান, আধার দিয়ে সহজেই হয়ে যায় কেওয়াইসি, এখন ব্যাংকে থেকে হয়ে যায়। তারপরে কি হবে, দ্বিতীয় নম্বর, ভালো একটি মিউচুয়াল ফান্ড নির্বাচন করুন। ভালো কোনো মিউচুয়াল ফান্ড স্কিম নির্বাচন করুন। যদি না পারেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো কোন ফান্ড করবেন না করবেন, কিসে করবেন, আমরা গাইড করে দেবো। তারপরে আপনি কি করবেন, মাসিক অটো ডেবিট সেট করুন। তারপরে লাস্ট হচ্ছে চার নম্বর, নিয়মিত ইনভেস্ট করুন এবং ধৈর্য রাখুন। আপনি ধরুন আজকে দেখা যাচ্ছে আপনি এক বছর ধরে ইনভেস্ট করলেন, এক বছর ইনভেস্ট করার পর দেখছেন, এক বছর পর দেখছেন আপনার যে মেন ব্যালেন্স আছে, ধরুন এক বছর আপনার এক লক্ষ টাকা আপনার জমলো, ঠিক আছে, দেখা যাচ্ছে এক বছর পর আপনার মেন ব্যালেন্স গিয়ে দাঁড়ালো নব্বই হাজার টাকা।
তো তাই বলে কি আপনি এসআইপি করা ছেড়ে দেবেন? না, নিয়মিত ইনভেস্ট আপনার মতো আপনাকে করে যেতে হবে। মার্কেট দেখার দরকার নেই, নেগেটিভ দরকার হয় এসআইপি করার পর অটো ডেবিট সেট করে আপনি যে অ্যাপে এসআইপি করবেন বা যে ব্যাংকে থেকে করবেন আপনি সেই অ্যাপটাই ডিলিট করে দেবেন, ঠিক আছে? দেওয়ার পর আপনি ধৈর্য ধরে ওটা ইনভেস্টমেন্ট করতে থাকুন কন্টিনিউ। তারপরে আপনার যে গোলটা আছে, আপনি ধরুন মনে করলেন আমি পনেরো বছর পর টাকাটা তুলব, সেই পনেরো বছর ধরে আপনি ইনভেস্টেড করতে থাকুন, ইনভেস্টমেন্ট করতে থাকুন। বা কুড়ি বছরের যদি মনে করে থাকেন তাহলে কুড়ি বছর ধরে করতে থাকুন, আপনি বন্ধ করবেন না এসআইপি। এসআইপি বন্ধ করলে কিন্তু লস। শেষ কথা হলো কি, এসআইপি হলো দীর্ঘমেয়াদে সম্পদ গঠনের একটি অসাধারণ উপায়, যেটা কিনা ছোট ছোট বিনিয়োগেও আপনাকে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা এনে দিতে পারে। তাই দেরি না করে আজ থেকেই একটি এসআইপি শুরু করুন। তো আপনারা কে কে এসআইপি শুরু করছেন আজ থেকে, যারা নতুন এখন এসআইপি করেননি কমেন্ট করুন, আপনারা আজ থেকে শুরু করবেন, বা যদি শুরু করতে চান সেটাও বলুন, আমরা হেল্প করব আপনাকে। আমাদের লাইসেন্স নাম্বার দেওয়া আছে নিচে, লাইসেন্স নাম্বার, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। এইবারে আমরা কি দেখব, যেটা বলেছিলাম না প্রথম, পাঁচ হাজার টাকা জমিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা কিভাবে পাবো বলেছিলাম তো, তো সেটাই এবার দেখাবো। আমি চলে গেলাম আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, টুলসে যাব। দেখুন কত বলেছিলাম, পাঁচ হাজার টাকা মাসে জমিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা কিভাবে পাবো, তাই তো? আমি স্ক্রিনটাকে একটু বড় করে দিচ্ছি। পাঁচ হাজার টাকা প্রতি মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট পাঁচ হাজার। তারপরে কত বছরের জন্য আমরা দেখব, কুড়ি বছরের জন্য। রিটার্ন কত পার্সেন্ট দেখবো আমরা, ওখানে কি দেখলাম, রিটার্নটা কি দেখলাম, বারো পার্সেন্ট রিটার্ন দেখলাম না, তো রিটার্ন আমরা নেব বারো পার্সেন্ট। এবার আমরা ক্যালকুলেট করব, পাঁচ হাজার টাকা প্রতি মাসে কুড়ি বছরের জন্য বারো পার্সেন্ট, দেখতে পাচ্ছেন টোটাল সাম ইনভেস্টমেন্ট কত হচ্ছে? বারো লক্ষ টাকা। আপনি কুড়ি বছর ধরে দেবেন কত? পাঁচ হাজার টাকা করে পার মান্থ, বারো লক্ষ টাকা দেবেন কুড়ি বছর ধরে। আপনার টোটাল রিটার্ন কত পাচ্ছেন? যে ইন্টারেস্টটা হচ্ছে বারো পার্সেন্ট হিসেবে তেত্রিশ লক্ষ টাকা। টোটাল সাম অ্যামাউন্ট কত হচ্ছে? সাম অ্যাসিওর্ড অ্যামাউন্ট পঁয়তাল্লিশ লক্ষ নিরানব্বই হাজার দুশো সাতাশি টাকা। এটা আমি মুখে বলছি না, এটা ক্যালকুলেটারে করে দেখাচ্ছি, ক্যালকুলেশন হিসেবে বলছি, ঠিক আছে? আপনি বারো লাখ টাকা ইনভেস্ট করবেন কুড়ি বছর ধরে, তাও কি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দিয়ে, আর কুড়ি বছর পরে গিয়ে আপনার পঁয়তাল্লিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা আপনি পাবেন। এটা যদি পাঁচ হাজারের জায়গায় যদি আপনি দশ হাজার টাকা করে যদি পার মান্থ করেন, তো আপনার মোটামুটি কুড়ি বছর পরে গিয়ে ওটা এক কোটি টাকায় দাঁড়িয়ে যাবে, এক কোটি টাকার বেশিও হতে পারে, ঠিক আছে? তো এটাই হলো এসআইপির পাওয়ার। তো আশা করছি সবাই এসআইপি নিয়ে বুঝতে পেরেছেন। হ্যাঁ, এবার এখানটায় দেখাই আপনাদেরকে। দেখুন, বারো পার্সেন্ট হিসাবে আমি যদি কুড়ি বছর যাই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা। যদি এটা পনেরো পার্সেন্ট হিসেবে যাই তাহলে আপনার ছেষট্টি লক্ষ টাকা। আপনি যদি কুড়ি বছরের জায়গায় ওটা যদি পঁচিশ বছরে যান, আপনার হবে পঁচিশ লক্ষ পঁচাশি পঁচাশি লক্ষ টাকা আপনার বারো পার্সেন্টে, পনেরো পার্সেন্টে আপনার এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। তো এটাই হচ্ছে কম্পাউন্ডিংয়ের মজা, কম্পাউন্ডিং একেই বলে, ঠিক আছে? তো আজ থেকেই শুরু করে দিন এসআইপি। এটা বুঝতে পারলেন? আশা করছি সবাইকে বুঝতে বোঝাতে পেরেছি যে এসআইপি জিনিসটা কি। তো এসআইপি আপনারা সবাই বুঝতে পেরেছেন, অনেকে গ্রাম বাংলার লোক আছে যারা অনেকে এই জিনিসটা বোঝে না, তো তাদেরকে বুঝিয়ে দিলাম। মিউচুয়াল ফান্ড নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে, সে মিউচুয়াল ফান্ডটাও ক্লিয়ার করে দিয়েছি আগের ভিডিওতে, বা এটাতেও অনেকটা ক্লিয়ার করেছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও যদি আপনারা ভিডিও চান আপনারা কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটাতে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যদি তাদেরও প্রয়োজন থাকে এসআইপি করার জন্য, ভিডিওটি তাদেরকে পাঠাতে পারেন শেয়ার করে। তো লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো এখানে যদি কিছু ভুল থাকে বা ভুল বলে থাকি সেটাও কমেন্ট করবেন। নেগেটিভ কমেন্ট, পজিটিভ কমেন্ট, সব রকম কমেন্টই আমি উত্তর দেবো, ঠিক আছে? নমস্কার, এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।
তো এরকম ধরনের আরও ফিনান্সিয়াল মিউচুয়াল ফান্ড SIP নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Wealth Biniyog ইউটিউব চ্যানেল। সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে ভিডিওটি শেষ করছি।